অনেকদিন পর মেঘনার বিয়ে উপলক্ষে সবাই কিন্তু আবারও একসাথে হয়েছিলাম। তো সবাই যখন একসাথে হয় তখন কিন্তু আনন্দ আরও দ্বিগুণ হয়ে যায়। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো মেঘনার বিয়ে উপলক্ষে এবার আমার বাপের বাড়িতে প্রায় বেশ কয়েকদিন থাকা হলো। কতদিন যে এভাবে বাপের বাড়িতে থাকি না, তো এবার বাপের বাড়িতে থাকতে পেরে অনেক ভালো লাগছে। এর আগে আমি আসি এক বেলার জন্য, সকালে এসে বিকালে চলে যাই, আবার কখনো বা বিকালে এসে পরদিন সকালে চলে যাই। মন প্রাণ খুলে বাপের বাড়িতে থাকা হয় না। এবার যখন সুযোগ পড়েছে সেই সুযোগটা আমি কাজে লাগিয়েছি। আর এদিকে আপনারা হয়তো অনেকে কমেন্টস করবেন, আমার মেয়ের স্কুল আছে, আমার মেয়ে কেন স্কুল কামাই করে তার নানা বাড়িতে থাকে। তো আপনাদের বলি, আমার মেয়ে কিন্তু প্রতিনিয়ত স্কুল করেছে, সে তার নানা বাড়ি থেকে স্কুলে গিয়েছে। তো প্রায় বেশ কয়েকদিন বাপের বাড়িতে থাকার পর বাড়িতে যাবার পালা। ওইদিকে সবাই বাড়িতে চলে গেছে, এখন শুধু আমি আর মিতালি আছি। তো মিতালি আজকেও থাকবে আর আমি আমার বাড়িতে চলে আসব। তো বাড়িতে আসার সময় একটু মন খারাপ হচ্ছে, কারণ বাড়িতে গিয়ে আমার আশু পাখিকে অনেক মিস করব। দিনের ভিতর না হলেও কিন্তু আমার আশু পাখি আমাকে একশোটা ডাক দেয়, ফুপু ফুপু কি করছো, ফুপু ফুপু। তো আমি এই ফুপু ডাকটা অনেক মিস করব। তো এদিকে আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে মেয়ে মানুষ না থাকলে যে অবস্থা হয়, তো আমি বাড়িতে এসে দেখি আমার বাড়ির করুণ অবস্থা। দুই রুমের দিকে তো তাকানোই যাবে না, বিছানা এলোমেলো, যেখানে যা খাইছে আপনাদের ভাইয়া সেখানেই রেখে দিছে, ঝাড়ু দেওয়া নাই, মানে বাড়ির এক খুব খারাপ অবস্থা। তো বাড়িতে এসেই আমাকে কাজ শুরু করে দিতে হয়েছে। তো এদিকে আপনাদের ভাইয়া আজকে সারাটা দিন কিন্তু না খাইয়েছিল, আর আসতে আসতেই আমার সোনা পাখিটা ঘুমিয়ে গেছে। তো সোনা পাখিকে শুইয়ে রেখে আমার কাজ আমি শুরু করে দিব। আর আমার দুই ঘর একটু আপনাদের দেখাচ্ছি, দেখেন ঘরের কি অবস্থা। তো সারাদিন এখানে রান্না বান্না নাই, আর আপনারা দেখেছেন তো আমি আমার বাবার বাড়ি থেকে টাটকা সবজি নিয়ে আসছি। তো সেই সবজিগুলাই আজকে আমি রান্না করব। আর ওদিকে আপনাদের ভাইয়া বলছে তাড়াতাড়ি রান্না করো, আমার প্রচুর ক্ষুধা পেয়েছে। তো এই যে আমি রান্নার কাজে লেগে পড়েছি। আর বাপের বাড়িতে সেদিন আইঠা রান্না করেছিলাম, কলার আইঠা খাইতে কিন্তু সেই স্বাদ হয়েছে। তো আপনাদের ভাইয়াও কিন্তু সেদিন রাত্রে গিয়েছিল আর সেও কিন্তু খেয়ে এসেছে। তো সে কলার আইঠা আজকে আবার এখানে বান্দা নিয়ে আসিছি। তো সে আজকে বললো যে আজকে আবারও ওই রকম স্বাদ করে এই কলার আইঠাটা রান্না করো। তো সেজন্য দেখেন আমি আবার কলার আইঠা করতে বসে গেছি। যদিও রান্নার ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, আমার সোনা পাখিটা ঘুম থেকে ওঠার আগেই খুব তাড়াহুড়া করে আমাকে রান্না করতে হবে। একদিকে রান্না বসিয়ে দিব আর একদিকে বাড়ির অন্য সব কাজগুলো আমি গুছিয়ে করে ফেলবো। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।